সরকারের ভেতরে থাকা এনসিপির এজেন্ট সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে দিচ্ছে না, যে কারণে আজকের এই আন্দোলন। এবং ইশরাকের শপথ পড়ানোর ভিতরে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে হচ্ছে এই এনসিপি, এবং এনসিপির যে এজেন্টগুলো সরকারের ভিতরে রয়েছে তারা সরকারকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না। এবং এই যে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে ইশরাকের সমর্থকরা এবং জাতীয়তাবাদের আদর্শের সৈনিকরা এখনো পর্যন্ত যমুনার সামনে রয়েছে। এবং এই আসিফ সহ যারা সরকারের ভেতরে এই এনসিপি এজেন্ট রয়েছে তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে।
চলো চলো।